তৃণমূলের বিজয় মিছিল থেকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ছোড়া সকেট বোমার আঘাতে নিহত হয় ছোট্ট তামান্না। এই ঘটনায় তোলপাড় রাজ্য রাজনীতি। প্রসঙ্গত উল্লেখ্য, উনিশ জুন ছিল কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচন, ফল ঘোষণা হয় তেইশে জুন। কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। অভিযোগ, তৃণমূল কংগ্রেসের এই জয়ের খবর মোলান্দি গ্রামে পৌঁছাতেই বিজয় মিছিল শুরু হয়। সেই সময় সিপিএম সমর্থকদের বাড়ির লক্ষ্য করে ছোড়া হয় সকেট বোমা। সেই বোমার আঘাতেই প্রাণ যায় নিষ্পাপ দশ বছরের চতুর্থ শ্রেণীর স্কুল ছাত্রী তামান্না খাতুনের। ঘটনার পর কালীগঞ্জ থানার পুলিশ নিহত তামান্নার দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় কৃষ্ণনগরে। তামান্নার মা সাবিনা ইয়াসমিন কালীগঞ্জ থানায় চব্বিশ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। বুধবার মোলান্দি গ্রামে নিহত তামান্নার পরিবারের সঙ্গে দেখা করতে আসেন রাজ্য কংগ্রেসের প্রাক্তন সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। তামান্নার মায়ের সঙ্গে সমস্ত ঘটনা শোনেন, পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন তিনি।
এখানে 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 টার্গেট করে এখানে মেরেছে আমার শিশু মা, আমার শিশু মা এখানে এখানে একটা টার্গেট করে মেরে এটা সব ইয়ে করে দিয়েছে। এখানে
সে তার ভোটার না,
আমার তামান্না জানতো না যে ভোট কাকে বলে, কোনো পার্টি চিনতো না আমার মা। আমার মাকে দিয়ে শুরু করে দিল, ওখানে শুয়ে দেবে তো সবাইকে শুয়ে দেবে।
অন্যায় বিধানসভা বিরোধ করে সারা রাজ্যে প্রশংসিত। দেখুন, এই গ্রামে যারা বাসিন্দা আছেন, এখানে হিন্দু মুসলমান সবাই মিলে বসবাস করেন। একটা শান্তিপূর্ণ গ্রাম হিসাবে এটা পরিচিত ছিল একসময়। এখানটাই ধর্মপ্রাণ মানুষ আছেন, বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন, বিবেক সম্পন্ন মানুষ আছেন। সবাই জানছে যে একটা বাচ্চা মেয়ে, ন বছর যার বয়স, ক্লাস ফোরে পড়ে, একটা ফুটফুটে সুন্দর একটা বাচ্চা, তাকে এইভাবে নৃশংসভাবে খুন যারা করতে পারে তারা কখনো মানুষ হতে পারে না, তারপর শয়তান। এই গ্রামে সেসব শয়তানরা বাস বসবাস করেছে। এসব শয়তানের আক্রমণে তামান্নার মতন ফুলের মতন মিষ্টি একটা মেয়েকে অকালে আমাদের হারাতে হয়েছে। আজকে তার মায়ের, তার পরিবারের দৃঢ়তার কারণে এখানকার পুলিশ বাধ্য হয়ে কয়েকজনকে গ্রেপ্তার করেছে। বাঁচানোর চেষ্টা করেও পারেনি। বাঁচানোর চেষ্টা করেছিল এখানকার এসপি নিজে, কেন সে বলেছিল এটা একটা দুর্ঘটনা, আমাদের দুর্ঘটনা বলে মনে হচ্ছে, এটা তেমন কোনো ব্যাপার না বলে ব্যাপারটাকে হালকা করার চেষ্টা করেছিল, ব্যাপারটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু তামান্নার মায়ের প্রতিবাদে, সেই মহিলা যে আমাদের ঘরের বুবু, সেই বোন, সেই বুবুর প্রতিবাদের আজকে সেখানকার পুলিশ তাদের কথা প্রত্যাহার করতে বাধ্য হয়েছে এবং কয়েকটা আসামিকে ধরেছে। তামান্নার পরিবার আজও ভীত সন্ত্রস্ত, তাদের আশঙ্কা তাদের উপরে আবার হামলা হতে পারে, কারণ দুর্বৃত্তের দল, তাদের কয়েকজন দুর্বৃত্ত ধরা পড়লেও বাকি শয়তান যারা আছে তারা ঘুরে বেড়াচ্ছে। তাই তাদের গ্রেপ্তার করার জন্য তার মা দাবি করছে, তার মা তার পরিবার অত্যন্ত আতঙ্কিত। আমরাও তাদের গ্রেপ্তারের জন্য দাবি করব এবং এই হত্যাকাণ্ডের প্রকৃত বিচার হোক তার জন্য বাংলার মুখ্যমন্ত্রীকে দাবি করব। আমার আরেকটা দাবি বাংলার মুখ্যমন্ত্রীর কাছে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমার দাবি, এই এলাকার মানুষ আপনার আপনার পার্টির লোককে জিতিয়েছে, এখানটায় এমএলএ করেছে, সেই এলাকার একটা বাচ্চা শিশু, ন বছরের বাচ্চা শিশু, ফুলের মতন শিশু একটা, তাকে হত্যা হতে হয়েছে, তার পরিবার কাঁদছে, তারা তার বাবা বিদেশে গিয়ে মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করে মেয়েকে বড় করতে চেয়েছিল, তাই তাদের নাম দিয়েছিল তামান্না। তামান্না মানে আশা, তামান্না মানে স্বপ্ন। সে স্বপ্ন পূরণের চেষ্টা তামান্না করেও পারেনি, কারণ ঘাতকদের আক্রমণে তাকে চলে যেতে হয়েছে এই জগৎ ছেড়ে, এই দুনিয়া ছেড়ে। তাই বাংলার মুখ্যমন্ত্রী আপনার কাছে আমার দাবি, আপনি অন্তত তামান্নার পরিবারের কাছে এসে তাদের সঙ্গে মিলিত হন, তাদের কাছে শুনুন, তারা কি দাবি করছে জানুন, তবে একটা বাংলার মুখ্য দায়িত্ব পালন করা হয়। এই এলাকার মানুষ কয়েকদিন আগে আপনার পার্টিকে জিতিয়েছে, তাই আপনার এটা নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। এই তামান্না মতন ফুলের মতন একটা শিশু, ন বছরের শিশু, সে সে বাংলার একজন সন্তান, বাংলার একটা ঘরের মেয়ে, তার এই মৃত্যুর কারণে তার পরিবারের প্রতি সমবেদনা জানাতে টিভিতে নয়, আপনার সমাজ সমাজ মাধ্যমে নয়, তাদের বাড়িতে এসে তাদের দুঃখ যন্ত্রণা ক্ষোভ, তাদের বুকের আর্তনাদের কথা আপনার শোনা উচিত বলে আমি মনে করি। বাংলার মুখ্যমন্ত্রী আপনাকে এদের বাড়িতে আসতে হবে, এই দাবি আমাদের থাকলো। বাকি এই পরিবারের ভালো মন্দের সঙ্গে আমরা সবাই আমরা জড়িত থাকবো। তার মাকে কথা দিয়েছি, তা ক্ষমতা সব ক্ষমতা দিয়ে আপনার পরিবার, তামান্নার বিচার সব কিছুর জন্য আমরা আমাদের সর্ব সব সমস্ত কিছু পণ করে আমরা চেষ্টা করব। এখানে কোনো ভুল ত্রুটি নাই, এখানে রাজনীতি করতে আসেনি, ভোট করতে আসেনি, ভোট শেষ, ফলাফল শেষ, হার জিত শেষ, তামান্নার হত্যাকারীর বিচার চাই।
দাদা, মানুষ ভূঁইয়া যে ছোট্ট কথা বলেছে তারই পরিপ্রেক্ষিতে আজকে মেডিকেল কলেজের ছাত্ররা বিক্ষোভ দিচ্ছে, তার ক্ষমা প্রার্থীর দাবি করেছে, কি বলবেন?
ওটাকে একটা কুকুর বলবো না ছাগল বলবো জানি না, একসময় আমাদের দলের নেতা ছিল এক, তার নিজের এলাকায় একটা ছাত্রকে খুনের মিথ্যা অভিযোগে তাকে কেসে ফাঁসানো হয়েছিল। সে তখন কংগ্রেসের নেতা ছিল, ওই কেসের ভয়ে মমতার পা ধরে নিচ্ছে তাড়াতাড়ি করে গিয়ে, একটা কেস খাওয়ার ভয়ে মমতার পা ধরে সেখানে বেঁচে আছে, সেখানে পথ সামলাচ্ছে, ক্ষমতা সামলাচ্ছে। এবার তাকে বলছে, এবার বাড়ির প্রভু যদি অ্যালসিসিয়ানকে বলে এই কামড়া, সে বাড়ির অ্যালসিশন কি কামড়াতে চলে যায়। এখানে পিছন থেকে বলছে যে তোকে কেস থেকে বাঁচিয়েছি, এবার তোকে ছাত্রা হত্যা থেকে বাঁচিয়েছি, আরেক ছাত্রীর উপর হামলা হয়েছে, তার জন্য তুই এবার আমাদেরকে রক্ষা কর। সে এবার অ্যালসিশিয়ান যেমন কুকুর প্রভুর কথায় লাফায়, সে তেমন লাফাচ্ছে।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours now, it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।